আঙ্গো সবুজা কাজের দিকে কাপড় দোয়ান। কি দোয়ান? মাগো আবার মিলি জানি কোনো? কাপড় তো সবুজ জানি। আচ্ছা, কাপড় দোয়ানের হাতের আর কি, তার নাম করছে, ওর লাগবে কোবা কবি। কোবা আর নাম কই দিছে। হেতে 8টাতে আয় দোয়ান খোলে। সকাল কতক্ষণে? আইয়ে রাত 12টাতে। হেতের প্রত্যেক দিনের ডিউটি, হিসাব মিলিতে মিলিতে রাত 2টা বাজে। তো এদিন না ভাবিয়ে হাজি হাড়ি লিপস্টিক টিপস্টিক লাগাই কো, আর কত তোমারে হরা দিতাম, আজ রাত কেন 12টাতে আর লাগে হতো না। হ্যাঁ, এই দিন জোয়ানে নর বাঁধি আইসুত দেরি। কালকে আর রায়পুর ব্যাংক লোন কিস্তি 2 লাখ টাকা। তুই নতুন হইছত নাইলা। আমি হিসাব মিলাই। এডি করতে করতে হাতে 2টা বাজে প্রতিদিন। ভাবিয়ে মনের সুখে আস্তে মোবাইলে গান হনে রাত 12টা 3 মিনিটে, আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, রাত 12টা 3 মিনিটে পাশে শুইলা না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পিক আপ, দেখি পিক আপটা কতদূর উঠে। মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ পড়লা না, জীবন থাকিতে নামাজ পড়লা না। মনে প্রাণে করিয়া জান্নাতের আশা, হায় রে তুমি রবের সনে করেছিলে এই ভালোবাসা। নামাজ করে সর্বনাশা, দোজখে দিলা রওয়ানা, জীবন থাকিতে নামাজ পড়লা না, জীবন থাকিতে নামাজ। যুবক, তোমার নামাজ মানুষে পড়বো, কিসের নামাজ? জানাজা। কিসের নামাজ? আল্লাহর ওয়াস্তে ফেসবুকের সময় কম দাও, 12-14 ঘন্টা ফেসবুকের দাও। মহাগ্রন্থ আল কোরআনের একটা মিনিট সময় দিলা না, নামাজ পড়লা না। তো সবুজ যাইয়ে রাত 12টা, রাত শুইতে শুইতে 2টা। এইভাবে সবুজ প্রতিদিন রায়পুর এ কাজ কারবার 8টাতে যায়, 12টাতে আইয়ে। তাইলে আমার প্রশ্ন হইল, লেফট হ্যান্ড সাইড আর right hand side shoulder proof মিলান। মনে করি সবুজার মান যদি হয় কাপড় দোকান, এবং কাপড় দোকানের রাশির সংখ্যার মান যদি হয় রাত সকাল 8টা তো রাত 12টা, তাহলে left hand side and right hand side প্রমাণ করতে হবে যে ব্যবসা কি সবুজারে করে না সবুজা ব্যবসারে করে। অঙ্কটা মিলাই দেন, রেজাল্ট দেন, আমাকে অ্যান্সার দেন। ব্যবসা কি সবুজারে করে না সবুজা ব্যবসারে করে? হ্যাঁ, বুঝি না অঙ্কের রেজাল্টটা বুঝি না। ব্যবসা সবুজারে কিতা কিতা করে? আফা কি রাজনীতি করছে না রাজনীতি আফারে করে দিছে?
তোরা প্রত্যেকটা লোক দুনিয়া করতে করতে আখেরাতকে ভুলে গেছস। এটা তো আমাদের কাজ না। দুনিয়া আখেরাত হচ্ছে দুই সতীনের মতো। শখ করি বিয়া করছ, জুমরের হিয়ানো শেষ বিয়া। হেতিল্লাই বেশি আদর করলে কাজীর দিঘির ফাড় সায়না আফা ভাবিয়ে বহুত মনে কষ্ট। হুন্ডা চালাই আইতে যদি গার মাঝে তোর বৃষ্টির হানি হরি যদি আল্লানি মাথা ব্যথা হয়, যদি কমাস, কোথায় ফাত ফাটা মাথাটা ডলি দেও না। হ্যাঁ। ও, শায়না আফা কি করবো? আর ইয়ে ন আইলে তোর উপরে আল্লাহর গজব পড়ে। হেন তো বলে দুলুড়ালাস। দুনিয়াকে বেশি ভালোবাসলে আখেরাত আপনার থেকে দূরে সরে চলে যাবে। আখেরাতের বেশি ভালোবাসলে দুনিয়া আপনার থেকে দূরে সরে যাবে। মান আহাব্বা দুনিয়াহু আদাররা আখেরাতাহু, ওয়া মান আহাব্বা আখেরাতাহু আদাররা বিদুনিয়াহু। আমরা প্রত্যেকে দুনিয়াকে ভালোবাসতে বাসতে এই 1000 কোটি মানুষ নিজের আখেরাতের বরবাদ করে ফেলেছি। কথা ঠিক কিনা? কষ্ট হয়? আমাদের গোল হচ্ছে আখেরাত, নামাজ, ইবাদত। এক মাসে একটা আয়াত বোঝেন না, অসুবিধা কি? এই যে জিনিসটা লই এলাম প্রতিদিনে আনি কইতে পারি না। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার এই কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তাফসির জামিউল আহকামে লিখেছেন, দুনিয়াকে কেন আল্লাহ পানির সাথে উদাহরণ দিয়েছেন। 15টা কাউল তিনি টেনে এনেছেন, বলতে তো পারি না। ইমাম গাজালি বলছে, দুনিয়া চিকন করি ঢোকে কাজীর দিঘির পাড়। কি করি? দুনিয়ার প্রয়োজন হইলে কি করি? ছোট্ট করি। কি করি? আবার শুরু করছো কেন? তোরে উঠতে কইছে কে? হঠাৎ সাথে তুই হেমুইসে আসতে চোরের মতো, আর লগে কথা ক। কি করি হান্দায়? ছোট্ট করি হান্দায়। অন্ন, বস্ত্র, বাসস্থান। কথা কন, অন্ন, এটার নাম দুনিয়া। তো অন্ন মানে কি? খানা। অন্ন মানে খানা। তো খানা না হইলে তো ফেডো বইতি নোয়াজ। আচ্ছা, খানা তাইলে দরকার আছে। তো খানার লাই কি করতে হইব? রোয়া রুইতে হইব, চাষাবাদ করতে হইব, কৃষিকাজ। তো এটার লাই কি লাগবো? লাঙ্গল। কাজীর দিঘির পাড়, মেস্তুরি দি নাঙ্গল বানাও, কামারের কাছে নি, কামার খোলা তো কামারে তো নি হাল বানাও। এবার দত্তেরহাট গরু বাজার দালাল ধরো, বাচ্চু নাডারে গরু কিনো। অন কোনো প্রাচীন চাষাবাদ দি কোনো এত মানুষের রিজিক উৎপাদন করা সম্ভব নয়। তাইলে কি করো? মিৎসুবিশি ট্রাক কেনো জাপান তু। এবার তোরে বাচ্চার গিয়া কাজীর দিঘি তু জাপান হাটাইছে। ট্রাক্টরের চাক্কা কেনো ইন্দোনেশিয়া তু। ও মা, ট্রাক্টরের হেডের ভিতরে বাথুর এই বেল্লাই ডিজেল আনো সৌদি আরব তু।
আহা রে আল্লাহ, ক রাষ্ট্রে গেলাম চাষাবাদের লাই। এবার ফেসুগঞ্জ তো সারানো আনছে। ফিরোজে জমি হাজগন্ডা করছে, রাস্তার লগের ইয়ান খাদান্যা মাটি কুইছে দে, ভাবি কই ইয়ানো কচু করো, আর উরফেরানো ধান করো। ধান হয়েছে 30 মন, ক মন? আর কচু হয়েছে 30 টন। ভাবিয়ে কর নিজের ক্ষেতের ধান বেশিও না, এখানে ইয়া করো, সুন্দর করি আমরা এখান হিদ্দ হাতি করি, আমরা ঘরের চাইল খাইও। আর কি করো? আর এই কচুগুন বেশি কদুর ঘর করো। কি করো? কি করো? ঘর। তো ঘরের কি লাগবে? রড লাগবো। এবার ফিরোজ ভাই কচু ইডি লই গেছে গো চিটাং, রড কোম্পানির ইয়ানো এমিয়ার করে এত মোড়া মোড়া এত বড় বড় কচু ভরি দিতে আছে। হেরা এমারে 40 ফুটি রড ভরি দেয়, 3 সুতা, 4 সুতা, 5 সুতা, 6 সুতা, এত মোটা মোটা রড, 40 ফুটি লম্বা রড ভরি দেয়। হেমিয়ার করে কি দিতে আছে? কচু ভরি দেয়। কি পারে? লং ভেহিকল করি নিচে না লরিত করি কচু লেগেছে না রায়পুর তো ওই এ গাড়ি তো কচু আনলোড করি হের রডের গাড়িত ভরি দেয়। আর রড কোম্পানিরা হেমিয়ার কচুর গাড়িত রড ভরি দিতে আছে। তোরা আবার ভুল বুঝিস না রে ভাই। এইভাবে কচু বরাবরই আর রড বরাবরই চলতে আছে। কে বরে? ফিরোজে আর রড কোম্পানি। মানবনি? তুমি 30 টন কচু ভরি দিলে হেরা কি তোমার 30 টন রড ভরি দিব? গাড়িতে রড ভরব, রড লোড করব। তাহলে কি করব? বিনিময় সিস্টেম চালু করো, বানাও টাকা। ও তাইলে কোনায় যাও, গাজীপুর যাও, টাকশাল বানাইছে টাকা। এবার টাকা হেফাজত ট্রানজাকশন হলে ব্যাংক, রায়পুর আছে কতিটি ব্যাংক। এই ব্যাংকে 20 লাখ কর্মচারী অফিসার কাজ করে প্রতিদিন। দেখবেন শায়না আফা যখন যায়, এবার আফার দিকে চায় কম্পিউটারে ম্যানেজারে বা কেশিয়ারে, আপনার নাম শায়না, চট করে কম্পিউটার তো ফটো একটা ইয়ে, আপনার ছবি তো মেলে না। স্যার এটা 20 বছর আগে, এ সময় জোয়ান আছিলাম, এ স্যার না শায়না আফা না, শায়না আফা, তো সাইন তো মেলে না, তো হাত কাঁপে বলে না। এবার মিলে জুলে এবার মিলেই এইভাবে 20 লাখ অফিসার শুধু কম্পিউটার দিকে চায়, খাতাটার ভিতরে গ্লাসের ঘরের ভিতরে। এরপরে আপনি 1 লাখ, আবার কালা মেশিন একটা আছে, এটার ভিতরে বলতে 1 লাখ, 1 লাখ, 20 লাখ লোক ইয়ে আটকে রয়েছে। আচ্ছা এবার কি করো, ব্যাংক এটা হরা দিবেন লাই এ দাও, নাইট গার্ড দাও, ওমা নাইট গার্ডের অস্ত্র দাও, রাশিয়া তো অস্ত্র আনো, আমেরিকা তো বুলেট আনো। এবার এটা করে সেই বেলায় রায়পুর থানা পুলিশ নিয়োগ দাও, 50 জন পুলিশ, এর করে বেতন হলে ট্যাক্স ল ব্যাকে তো বেতন দিতে হইব, রেশন দিতে হইব। মাগু পুলিশ এখন কন্ট্রোল দাও, এবার 3 লাখ সেনাবাহিনী নিয়োগ। এবার সেনা এখন চালাই বেলা নেতা লাগাও, নেতার লাই জাতীয় নির্বাচন ল, পোস্টার ল, মিছিল দাও, কেন্দ্র দখল করো, কোবাকবি করো, পোস্টার ছাপাও, অমুক ভাই তমুক ভাই। হইলা দুনিয়া কিতা কই হাঁদাইছে কাজের দিকে দুগা বাত।
কিতারে? দুগা? বাইর মতো দে আচ্ছা বেটকাই। দুগা? বেটকা! শিক্ষকে যেমনে করে তুই এমনে বেটকাইবি তো। আত খোল। আতিডা রানের ভিত্তি নিচ্ছা। মানিক কাল্লানি আন্ডা খাইয়ে লেব ন। খাড়া ইস করে। আত খোল। দুগা? আধা বেটকানি দে। আত খোলো বুড়িগা। দুগা? তো তুই আতরা নগা বুড়িগা। আত খোলো। দুগা? দেখছো তুই বাদ দুগার কথা কই, অন্যের কথা কই হাতে। একবার লই যা আরে জাপান, একবার লই যা আরে চাক্কা কিনবার লাই ইন্দোনেশিয়া, সৌদি লই যায় ডিজেল কিনবার লাই, ফেঞ্চুগঞ্জ লই যায়। লই যাইতে যাইতে হাতে আরে শেষ করি এলা। তাইলে কি করবেন? উত্তরণের পথ কি? দুনিয়ার কাজ অতটুকু করবেন, আমরা আখেরাত ঠিক রাখি। যাই তুই বেশি কিনি যা তাই। ব্যবসা বাণিজ্য রাজনীতি করেন, মিছিল মিটিং করেন, উপজেলা নির্বাহী অফিসার হন, ডিসি হন, তারপরে আপনি সচিব হন, বিচারক হন, আসেন রায়পুর জিরো পয়েন্টে একটা মিছিল দিই, রেডি আছেন কি না? মিছিলের কোরাস ধরবে আফসারী দলনেতা হিসাবে, আর তোরা সব আমার চার হানিয়ার বিড়ি খাইন্না কর্মী হিসাবে পিকআপ লই মিছিল দিবি। মিছিলের ভাষা হবে বুড়ির জামাই। কি জামাই? রেডি তো? ও ভাই, খবর আছে নিও? ও ভাই, কোন খবর? আর জোরে, এক সুরে। হচ্ছে না তো? ও মারে মা, ডানে কারা, বামে কারা, সামনে কারা, পিছে কারা? আমরা সবাই, আমরা সবাই বুড়ির জামাই। আমরা সবাই কার জামাই? আমরা বুড়ির জামাইয়ের মতো। এই আমাদের দাদা, আব্বা, পরপুরুষেরা সকলে দুনিয়া দুনিয়া করে করে কবর দেশে চলে গেছে। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে। আমি যেদিন মহাঘুমে বুজিব দুই চোখ, দুই চোখ, পাড়া প্রতিবেশী তারা পাবে কিছু সুখ। আমি যে এই পৃথিবীর লোক, আমি যে এই রায়পুরের লোক, ভুলে যাবে সবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মানুষ, চলে যেতে হবে।
যাইতে হবে নি? একটা মানুষের চিন্তা কি আমাদের আছে? আমরা প্রত্যেকে দুনিয়া নিয়ে ব্যস্ত। সাহাবায়ে কেরামও ব্যবসা করছেন, করছেন নি? তারা নামাজ, জিহাদ, একামতে দ্বীনের কাজ সব তারা ঠিক রেখেছেন। তাফসীর মাহফিলের শর্ত করছে আল্লাহ আসলে দুইটা শর্ত, কয়টা? ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাস্তামিউ লাহু। এই আলিম মাদ্রাসার মাহফিলে আসলে, কোরআনের মাহফিলে আসলে মনোযোগ দিয়ে শুনবা। ওয়ানসিতু, আর কি করবা? চুপচাপ থাকবা। দুইটা কাজ করবা। থার্ড ট্রানজাকশন আমি দিব, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাকে জান্নাতের টিকিট হাতে ধরাই দিব, বিয়ে শাদীর ব্যবস্থা করাই দিব, চাকরির ব্যবস্থা করাই দিব, রোগ শোক থেকে মুক্তির ব্যবস্থা করাই দিব। তোমার যত রকমের রহমতের দরকার, মাহফিল থেকে যাওয়ার সময় আমি হাতে হাতে তোমার এইগুলা দিয়া দিব। কথা কি আমার? কথাটা কি আমার? কার কথা? তাফসীর মাহফিলে এসেও মানে কত কথা। হাজত থাকলে, সমস্যা থাকলে চুপি চুপি যান, বসছেন, সওয়াব পাইয়া যাবেন, অসুবিধা নেই। আপনারা না শুনলেও সকাল ফজরের আগে আগে 10 কোটি মানুষ শুনবে টেলিভিশনের কারণে, সওয়াব আমরা পাবো, আলহামদুলিল্লাহ। আপনি শুনতে বাধ্য না, তবে আপনি চুপ থাকতে বাধ্য। হাজত থাকলে আপনি যাওয়ার অধিকার আছে, কোনো অসুবিধা নেই, আল্লাহ নারাজ হবে না। তিন চারবার আমি সংকেত দিছি, এরপরে কুড়ুর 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 করে। কতটুকু আজ আমাদের অসুস্থ শরীর নিয়ে একটা মিনিট ফোলাটা নষ্ট করছে আমাদের। চেয়ারম্যান, মেম্বার, এমপি কত কিছু দিয়ে বেটা, এডি আড়াও রাজনীতি করলে বেটা এমপির টিচার হইতাম বেটা। কটে আর এলেম লই হাতে রাষ্ট্র চালাই, এডি আমরা জানি। আমরা 300-400 মতবাদ এডি হেফজ করি এলেছি। আল্লাহর অশেষ রহমত, আল্লাহ সে জ্ঞান আমাদেরকে দিছে। ওই কুমিল্লা ল কলেজ তো থার্ড ক্লাসে হড়ি আইনমন্ত্রী হয়ে যায়। তো কুমিল্লা ল কলেজ থেকে আমিও বোর্ড স্ট্যান্ড করছি। এটি ব্যাপার ন, প্র্যাকটিস করাটা বেটা। আঙ্গু হুজুরেরা তো আরো যায় জানি। ওটা হুজুর। আঙ্গু এই বাইরে ওটা না। আরো মফিজের মতো একটু তোগর লগে কাটতে সিটতে থাই এরি। আরো তোগর মতো অভিনয় করতে আসি। কথা ঠিক আছে না? প্রত্যেক নবী রাসূল মিলিজুলি চলতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরে ছাগল চড়ায়। মক্কাবাসীরা মনে করছে, "ও ছাগল চড়াইলা না।" আবু জাহেলের দাওয়াত দিছে, কয়, "আয়, আরে মূর্তি আগল বানাইছে। এত আগল নয়, আব্দুল্লাহ রোলা মোহাম্মদ ছাগল চড়াইনারে মানতাম।" আল্লাহ তো এটা ভাব দিচ্ছে, আমার নবীরে তোগর লগে মিলে জিলে দিছি। আসলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্যতা কতটুকু, সম্মান কতটুকু, এই পৃথিবীর মানুষ তাদের জ্ঞান পরিসীমার বাইরে। ওয়া রাফা'না লাকা যিকরা, রাফা'না ফেইলের ফাইল আল্লাহ। আমি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত কদ্দুর উঠেছি, তুই তো বাস্তব চোখে দেখো ছাগল চড়াই না। তার ইজ্জত আরশে আজিমের উপরে।
ফেলের ফাইল যদি আল্লাহ হয়, কদ্দুর উঠেছে দুনিয়ার কোনো সৃষ্টি জানে না, এত উপরে তার মর্যাদা। ওয়াবআসু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল। এই হাদিসের ব্যাখ্যা করলে তো বেটা একটা ঘন্টা লাগবে আরো। আল্লাহু আকবার। এখন আসেন, আমরা আমাদের মাথার ভিতরে আখেরাত ঢোকে না, দুনিয়া করেন, কোনো অসুবিধা নেই। অটোওয়ালা অটো চালায়, কি চালায়? 30 কিলো স্পিড, নজর থাকে কোথায়? 30 হাত দূরে। হুন্ডাওয়ালা হুন্ডা চালায়, এই 80 কিলো স্পিড, নজর থাকে 2 কিলোমিটার দূরে। বিমানওয়ালা বিমান চালায়, 1000 কিলো স্পিড, নজর থাকে জিদ্দা বিমানবন্দরের দিকে, 6000 কিলোমিটার দূরে। আপনি চলবেন, চালাবেন দুনিয়া, নজর থাকবে লুকিং গ্লাসের দিকে, চশমা লাগাইবেন, আখেরাতের দিকে তাকাইয়ে থাকবেন, জান্নাতের দিকে তাকাবেন। অভিনয় করবেন কাজের দিকিতে, ব্যবসা বাণিজ্য, কাপড় বেচেনের, প্রসাধনী বেচেনের কথা করেন, কিন্তু আমরা এই দুই চোখে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চশমা দেখা যাবে, সুন্নাহ দেখা যাবে, কোরআনের বিধান দেখা যাবে, কবর আযাবগুলো বেশি আসবে, জান্নাত দেখা যাবে। অভিনয় করবেন রায়পুরে, নজর থাকবে, গোল থাকবে কোথায়? জান্নাতের দিকে। কোথায়?